ভাই বললি পরে দেন আগে আমার ভাড়াটা দেন আগে দুই দিন টাকা দেন নাই ভাই আরো এক টাকা

প্রিয় দর্শক মন্ডলী শহরের এক বিল্ডিং এ আগুন লাগার সাথে সাথে মানুষকে উদ্ধার করার জন্য চলে এসেছে সুপার হিরো শক্তিমান চলুন কথা হবে তার সাথে এই যে ভাই আপনি তো সুপার শক্তিমান আপনি ভিতরে গিয়েছিলেন আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য অথচ আপনি নিজেই পুরো বারবি কিউ হয়ে এসেছেন কেন এককালে হুদাই হুদাই আমার ঘরের মধ্যে বাড়াইছে একটা প্রাণীও নাই এটা কুত্তাও নাই ওই ঘরে কি বলেন আপনি না বলেছিলেন আপনার ঘরের মধ্যে অনেক মানুষ বাঁচানোর জন্য শক্তিমান আসছে আরে বাবা হে আইছে অনেক লেট কইরই আইছে হে আর আগে মানুষ সব গেছে বাইরে ইয়া হে আলাদা করবো আলাদা করবো কবি না আলাদা জামার ভিতরে রম্বা সোমবা পরশম চামড়া সব পুরি গেছে আপনার জামার ভিতরে পরশম তোশম রোমবা সোমবা সব পুরি গেল অতসব আপনার জামাটা পুললো না কেন ওটা কি ফায়ার পুরুক না তাহলে আমি ওই জামা কাপড় খুললি আন সালাম মানে বাবা এই যে কস্টিউম এই যে জামা আর এই প্যান্টটা বেমালা কষ্টে বানাইছি জননী টেইলার দিয়ে উনিশশো টাকা খরচ করছে আমি প্যান্টাই কিন্তু শক্তিমান ভাই যখন আপনার গায়ে আগুন লাগলো তখন আপনি ভিতরে তো অনেক কল ছিল আপনি কল ছেড়ে পানি কেন মারলেন না নিজের গায়ে একটা কলেও পানি নাই পানি ছাড়ার টাইম সকাল নয়টার দিয়ে দশটা তুমি কেডা আমি বাড়ি এলা এম মিয়াও

এই ল তোমারে তোমার তোমার স্বামী আইন আইনে দিলাম কিছু দেওয়া লাগবে না বুন্ডি আমারে আমার দিনে শুধু দোয়া করবা আপনি এটা কি করলেন আপনি ফেলায় রাখছেন ওইটাই তো আমার স্বামী

ওই যে তোমার স্বামী এরা আসামী। আরে তাহলে তুমি এখানে আসলা করো। আরে আমি চিনি না। আমি তাই সরি তো পরপুরুষ আদলি এর লাগে আইতোইবে। এইবিলে সংসার করো। তোর মতে বেজাল আছে আমি কি একটা পরপুরুষ না। এই আমি শক্তিমান বলি আমি কি প্রত্যেকটা নারীর দিন মাহারাম পুরুষ হই যাব নাকি। আরে আমার স্বামী ধরে তাড়াতাড়ি লইয়ে চলে। গুন্ডা কে? আও বন্ডি এই দাও এই দাও তোমার স্বামী তোমার স্বামীরে তোমার লাগে বুঝাই দিলাম এই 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 ধর তাও ভালো তাও সং এই এই না না এই আপন না আমি জানি না আপনি যে করে ওকে আমার স্বামীরে ঠিক করে দেবেন আগের মতো তাইলে কিন্তু আপনার নামে আমি নারী নির্যাতন মামলা দিয়ে দেব এটা কোন কথা কইলা বন্ডি মারলাম বেডারে দেবা নারী নির্যাতন কেস কি মধ্যে কি এটা তোমার মধ্যে অনেক ভেজাল বন্ডি আমি দেখতে আছি ঠিক করি

না তোমাগো কোনো টেনশন নাই বিমান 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 কি আগো হাত দিয়ে কেন গো রাখছো আপনি ওকে

এবারে তুই কার পোলা তাদের দরকার আছে আমার জুতা ফিটটা খুলে গেছে তাই বাইন্ডে দেন তুই কি মনে কর গুলো মারা ও যাইবে না হলতো এই ওই দোকানে সামদা সাথে গেলেই তো বিভিন্ন রকমের বিয়াদবি করে আমাকে সাথে কি করা যাবে এটা উপায় বের কর আরে আমি বলছি আয়জয় বলে দোকানে মানুহ হিট করে রাখছি কষ্ট তাহলে এখন কি করা যাবে এটা উপায় বাইর করতে হবে এটা উপায় বের কর বল এত লোকের মধ্যে চাঁদা আনার একজন মাত্র ব্যক্তি আছে কে থাকে শক্তিশালী হয় ভালো কথা কইছি তানে রাখ দে শক্তিমান কি হয়েছে কি সমস্যা তোমাগো ভাই কু বাবা বেয়াসি বাজার করে কাটি ভাত দিছনি ও ভর বাড়াও দিতি ভাত না আমরা এই দোকানদারের কাছে কিছু টাকা পাবো ও মোঠা দিতিছ না কত কষ্টে ঠায় মানুয়া ঠা বাবা আজকে 100 টাকা আনলেই হবে আজগো 100 টাকা আরলে অভিমানি মানে কি তোমরা প্রত্যেকদিন 100 করে টাকা পাবা না দিন পাই না মানে আজকে আনলেই হবে আর লাগবে না আর নাই ঠা 100 বাহি ভাই আর চলে বাজার কইরে খাইতে রিনা ভাই

ওরা তো ঠিকই কইছে ভালো কথা কইলে দেবে না দে দে তাতে তাতে চাঁদানি দি আইছি আবার আমার মারতিছি তারা তো দেখতিছি এ কি চাঁদানি তাইছি ও তো ডেলি চাঁদাই নাই আমার কাছে একটা ডা করে তুই মারিস না দাঁড়া ডাকতিছি এই এই তোরা কই এদিকে আয় তো ওরা এন এর চাঁদানি দি বাড়াইছে ও পারে না এজন্য রে বাড়াইছে আবার আমার মারিছে এই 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 খবর দা গায়াত দেবা না গায়াত দেবা না

কি হয়েছে চাচি আমার বলাইছেন কেন কোন সমস্যা ডাইট পড়ছে নাকি না তামাকে কেন বলাইছেন এই ময়লা কখন হালাই দিও মানে আমি সাততলা বাইঙ্গে উঠছি কি আপনার ময়লা হালাইতে আমি যেহেতু বুড়ো হয়ে গেছি আমি যেমন ওই যে গুঞ্জে নিচতলায় যাব উঠবো অনেক কষ্ট হবে আমি পারবো না আর সয়কে নিয়ে ছাড়া ময়লা হালাবো আজকে আয় বাবা এটি অনেক শক্তির প্রয়োজন তুমি তো শক্তি ম্যান তোমার অনেক শক্তি আছে বাদাম তুমি তুলে হালাই দিয়ে কষ্ট পাইও না বাদাম আমি তোমার মার বা হয়েছি চাষি হালাই দিও চিড়িয়া খাবা চিড়িয়া দিব ঘরে চিড়িয়া আছে আমি সাপতালায় চিড়া খাইতে আসি নাই সারছি বাবা ওই ময়লা হালাই যায় বালতি দিয়া পৌঁছাই দিও বুঝছো দাও বাবা দোয়া হরি তোমার লাগে দাও বালতি আবার উড়াই দিতে হইবি হ্যাঁ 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 আমার মর নাসিবে কবে কেউ তো জানে না মানু গোড়া দেখলে খোরা হয় মানুষ যদি ক্ষমতা পায় এই ক্ষমতার অপব্যবহার করে আমি এটা শক্তিমান আমার দিয়ে তোমরা সমাজ সেবা করাও আমার দিয়ে ভালো কাজ হ্যাঁ আমার দিয়ে ছয়তালার দিয়ে ময়লা টাইমে নামায় আমার দিয়ে জোতার ফিতা বান্ধায় আমার দিয়ে রিক্সার চাইন উঠায় আমার দিয়ে চান্দা উডাইছে যুগে যুগে ক্ষমতার অপব্যবহার যে জাতি করছে সেই জাতি কিন্তু অলস হয়ে গেছে নইলে ধ্বংস হয়ে গেছে ভাই এদিনে আমি আর ওই সমস্ত ওই মানের উপকার টুপকার এইসব করতাম না আমি এখন হালালভাবে তরকারি বেচমু আমি মনে করি এইটাই জনসেবা আমি হালালভাবে বেচমু আমার যে এই দামে আমি তরকারি কিনবো আর সেই দুই একটা বাড়াইয়ে লাগে আমি কইয়ে তরকারি বেচিয়ে দি হালালভাবে এইটাকেই আমি জনসেবা মনে করতেছি যে আপাতত ভাই আর একটা কথা শোনেন ক্ষমতা যার বেশি আছে না এ কিন্তু মাঝে মাঝে আলিশা হয়ে যাবে ঠিক কি দোয়া করবেন ভাই ভাই আপনার এই কাজটা আমি সাধুবাদ জানাই ভাই আপনি আমার এক কেজি বিট কপি দেন ষাট টাকা সমস্যা নাই আপনি দেন আপনার এই কাজটা আমার ভালো লাগছে